হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে মানুষ একটা জিনিস ভাবে যে যখন পৃথিবীতে বেঁচে থাকতে তো খাবার দাবার খেতেই হবে, কিন্তু যারা একটু আমিষ জাতীয় খাবার খাদ্য বেশি খায় তখন দেখা যায় তাদের মধ্যে যৌবনী শক্তিটা বেশি দেখা যায়। আর যৌবনী শক্তিটা যখন বেশি দেখা যায় তখন কিন্তু একটা অবিবাহিত ছেলের একটা বিবাহিত অবিবাহিত ছেলের বিবাহের প্রয়োজন হয়ে যায়। কেননা যে একটি হাদিসে এসেছে যে তোমরা যদি বিবাহ করার মতো তৌফিক না থাকে তাহলে তোমরা রোজা রাখো এবং খাবার খাদ্য তোমরা নিরামিষ খাও। কেন বলা হয় যে রোজা রাখলে নফস দমন থাকবে এবং যখন ভালো মন্দ বেশি একটা খাওয়া পড়বে তখন কি হবে যে নফসের তাগদ বেড়ে যাবে। তখন কি হবে, তার মন স্থির থাকবে না, তার চরিত্র ঠিক রাখে রেখে চলতে পারবে না। তো এই যে বিষয়গুলো বলা হয়েছে। তবে আমাকে কেউ কেউ একটি কথা বলেছে যে মানুষের মধ্যে যেই পানি, যেই পানি দ্বারা মানুষ পৃথিবীতে সৃষ্টি হয়ে আছে, জন্ম নিয়ে আসে, তাহলে সেই পানিটা নষ্ট যেহেতু হয়ে যায়, প্রবাহিত হয়ে যায়, ঘুমের ঘরে হয়ে যায়, বাস্তব হয়ে যায়, যেভাবেই হয়ে যায়, কিন্তু দেখা যায় এই পানিটা যদি পান করে ফেলা হয় তবে কি এর মধ্যে কোনো সুফল হবে কি ভালো মন্দ হবে? দেখো বাবা, আমি যে কথাটা বলতে চাই সেই কথাটি হলো যে একটি ফোঁটা, যেমন মানুষের একটি ফোঁটার মধ্যে ছেচল্লিশ লক্ষ কীট থাকে, ছেচল্লিশ লক্ষ কীট থাকে এক ফোঁটাতে। যখন একজন মানুষ সহবাসে যায় বা ঘুমের ঘরে নষ্ট হয়, যেভাবেই যায়, এখানে চব্বিশটি ফোঁটা এক এক চান্সেই এটা প্রবাহিত হয়। তখন কি হয় যে একটি ফোঁটাতে যদি ছেচল্লিশ লক্ষ কীট থাকে তাহলে চব্বিশ ফোঁটাতে আমি হিসেব মিলিয়েছি যে কোটি ছাড়িয়ে যায়। তো কোটি যদি ছাড়িয়ে যায় তাহলে কি হয় যে এই কোটি এই জীব বা কীট, সেখানে কোটি কোটি প্রাণ বা জীব আত্মা। তাহলে দেখা যায় যে এই জিনিসটা যদি নষ্ট করে ফেলে তবুও কিন্তু সে কোটি কোটি জীব মারা গেল। এবং দেখা যায় যদি এটাকে কেউ খেয়েও ফেলে তবে তার জীবাণু হিসেবে তার পাকস্থলীতে এটা হজম হয়ে যায় বা ওখানেও তারা মারা যায় এবং বাহ্যিকভাবেও এটা মারা যায়। তখন কি হলো যে একটি একটি ভাষায় বলা হয়েছে জীব হত্যা মহাপাপ। তো জীব হত্যা মহাপাপ দেখা গেছে জীবে তো জীব খেয়েই বাঁচে, গরু খাইতেছে, খাসি খাইতেছে, দুম্বা জবাই করে খাইতেছে, মোরগ খাইতেছে, কিন্তু খাইতেছে, কিন্তু দেখা যায় এটা একটা জীব খাইতেছে, দুইটা জীব খাইতেছে, কিন্তু দেখা যায় যে এক ফোঁটাতে যদি ছেচল্লিশ লক্ষ কীট থাকে তাহলে এটা কোটি ছাড়িয়ে যায়। তাহলে আজকে বোঝাতে চাচ্ছি যে আমাকে কোনো এক ভাই ইঙ্গিত করেছে যে যেহেতু এটা শরীর থেকে প্রবাহিত হয়ে গেছে, এটা যদি কেউ খেয়ে ফেলে তাহলে তো শরীরে মিশে গেল। না বাবা, এই জিনিসটা যেখান থেকে প্রবাহিত হয়ে এসেছে সে রক্তের সাথে মিশেছিল কীট, আর সেখান থেকেই কিন্তু সে এই বেরিয়ে এসেছে। কিন্তু এটা যখন বক্ষণ করবে তখন তার এখানে যে কোটির উপরে যেই চব্বিশ ফোঁটার মধ্যে যে কোটি কোটি ইয়ে ছিল, কীট ছিল, প্রাণ ছিল, তারা কিন্তু খেলেও মারা যাবে এবং তাদেরকে বাহিরে ফেললে তারা মারা যাবে। তাই আমি আজ বলতে চাচ্ছি যে বিষয়টি, যে যারা এমন ভাবেন যে খেয়ে ফেললে, না বাবা, এমন কাজটি কেউ করবেন না। যে দেখা গেছে যারা অবিবাহিত তারা যেন একটু রোজা বেশি রাখে এবং নিরামিষ পান করে। আর যারা বিবাহিত হয়তো দেখা গেছে তাদেরকে আল্লাহ একটা আইন করে দিয়েছেন যে নবীর একটা আইন আছে, তো ওই আইন মেনে যদি চলে তাহলে তাদের এটা রাখার ভাণ্ড আছে। কিন্তু দেখা যায় আল্লাহর কাছে বলা যাবে, কিন্তু যারা এভাবে প্রবাহিত করে এটাকে নষ্ট করতেছে, হয়তো এই জন্যই বলা হয়েছে যে তারা একটু বেশি রোজা রাখো এবং নিরামিষ খাও, তখন দেখা যাবে যে এই জিনিসটার যখন দুর্বল থাকবে বা ওই জিনিসের সৃষ্টিটা বেশি হবে না, তখন একজন মানুষ ঠিক থাকবে, আর না হয়তো মন, দেহ, চরিত্র কোনো কিছুই ঠিক থাকবে না। তাই বলা হয়েছে যে বৎসরে মাস বারো, এরপরেও যে যত কমাইতে পারো, এটা কাকে বলা হয়েছে? এটা বিবাহিতদেরকে বলা হয়েছে। তাহলে যারা অবিবাহিত তাদের কি অবস্থা হবে? এই জন্যই বলা হয়েছে তারা যেন বেশি বেশি রোজা রাখে। আচ্ছা, তো আজকে আমার এই আলোচনাগুলো করার পিছনে একটি কারণ হলো যে আমাকে কিছু ভাই কমেন্টেও বলেছে এবং আমাকে কিছু ভাই এমনিতেও ফোনেও বলেছে যে এই জিনিসটা যেহেতু প্রবাহিত হয়ে যায় তাহলে খেয়ে ফেললে নিজের দেহে মিশে যাবে। তখন আমি এটাই তাকে বলে দিলাম এবং বলে তো দেখা গেছে দুইজন তার চারজনকে হয়তো বলে দেওয়া যায়, কিন্তু দেখা যায় যে এই ভিডিওর মাধ্যমে এর সমস্ত আশেক ভাই ও বোন বন্ধুরা সকলেই পেয়ে গেল। তবে এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই আমাকে জানাবেন, এবং আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমাদের বাকি ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।